নমস্কার, আজকে বিশেষ একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। সবাই জানেন কৌশিকী অমাবস্যা, তারাপীঠে হোম যজ্ঞ সবই হয়, সবাই জানেন। তো আজকে একটা ভিডিও করছি, যাদের অর্থের অভাব আছে তারাই এই কাজটা করবেন। তো যাদের ঘরে অশান্তি, ঝুট ঝামেলা, তারা এই কাজটা করলে রেজাল্ট পাবেন না। একমাত্র যাদের অর্থের কষ্ট আছে তারাই একমাত্র এই কাজটা করবেন, বাকি লোক কাজটা করবেন না। যাদের প্রয়োজন আছে তারা ভিডিওটা দেখবেন, যাদের প্রয়োজন নেই তারা ভিডিওটা দেখবেন না। কি করবেন দেখুন, আমি এর আগে গাছ গাছালি অনেকগুলো করেছি, আপনারা করে দেখুন না। যদি কেউ কাজ না পান, আমি ইউটিউবে আসবো না, আর কমেন্টে গালাগালি দেবেন। কাজটাকে শুনে রাখুন। ঠিক কৌশিকী অমাবস্যার আগের দিন আপনি আরও আগে একটা গাছ খুঁজে রাখবেন, সেই গাছটা হচ্ছে আফাং গাছ। ইউটিউবে সার্চ করুন, গাছটা পেয়ে যাবেন। তো এই আফাং গাছটা আগের দিন খুঁজে আসতে হবে। খুঁজে এসে এই আফাং গাছে আপনাকে পুজো দিতে হবে। গাছের গোড়ায় জল ঢেলে আসতে হবে, জল ঢেলে ধূপ ধুনো থেকে পুজো দিতে হবে। ঠিক পরের দিন আপনাকে সেই গাছের গোড়ায় যেতে হবে। গাছের গোড়ায় গিয়ে আপনার আর্থিক অবস্থা কী কী কষ্ট আছে সেটা আপনি বলবেন। বলে বা হাতে দম ধরে আপনি গাছটাকে তুলবেন। তোলার সময় কি বলবেন? যে কলিযুগের বৃক্ষ তুমি, সত্য যুগে জাগো, আমি যেই কাজে লাগি সেই কাজে লাগো। নিয়ে আসবেন, নিয়ে এসে যতটা শেকড় পাবেন ততটা শেকড় কাটবেন। কেটে এনে কী করবেন, ঘরে আপনি গঙ্গা জল দিয়ে ধোবেন বা দুধ দিয়ে ধোবেন, অন্য কোনো জল দিয়ে ধোবেন না। সেই শেকড়টাকে এনে লাল কাপড়ে পেঁচিয়ে আপনি লকারে রেখে দেখুন। তারপরে আপনি দেখুন, দিন থেকে আপনি ওই কৌশিকী অমাবস্যা করবেন, পরের দিন আপনি 1 কোটি টাকা পাবেন। ওই গল্প কথা, গল্প কথা আমি বলি না। আপনি করে দেখুন, সেদিন থেকে আপনার ওই অভাব অনটন দূর হতে শুরু হবে। তো আজকে এই পর্যন্তই, নমস্কার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।